চলো দেখি আমাকে না জানিয়ে আমার বরমশাই কী করছে ঘুম থেকে। আমি মাত্র ঘুম থেকে উঠে দেখি আমাকে না জানিয়ে কী কী করে নিচ্ছে রান্না করে গিয়ে। চলো দেখে আসি। কি করো?
তোমাকে হেল্প করছি।
তুমি কি করে হেল্প করছো?
সারাদিন তুমি আবুকে রাখবে, কষ্ট করবে, তার জন্য ভাবলাম যে একটু রান্না বান্না একটু এগিয়ে দিই।
কিছু পারবো না রান্না বান্না, আবার এখানে এসেছো রান্না বান্না করতে।
চেষ্টা করছি আর কি।
না আমার লাগবে না রান্না করতে, যাও যাও, খাচ্ছি না আজকে। নাকাম নাকামো করে কোনো লাভ নেই। আমি
আমার ডাল ভাজা রান্না করা শেষ। এবারে দেখি পিয়া, আসলে ডাল সম্বাসটা বাকি রয়েছে, দেখি পিয়া কি করছে, ডাল সম্বাসটা দিচ্ছে কিনা। চলো।
তো চলো সকাল সকাল উঠে এখন আমি শাশুড়ি মায়ের কাছে যাচ্ছি। সব কিছু তো দেখতে পেলে। আর দেখি মা আমাকে কি বলেন আজকে, যা মানে হ্যাঁ চলো দেখি, তো চলো দেখি
কি দেখো ও ন যাও।
মা কি কি আজকে কি করব, ঠাকুর পুজো দিতে হবে। এই যে মাসি সবাই বসেছি আমরা আজকে।
সময় থাকলে দিবে, সময় থাকলে দিবে।
চলো বেতন
সময়
হুম হুম
আমি পেমেন্ট পাই না গো, পাই না। পিসি জিজ্ঞেস করছে, আশীর্বাদ করো আরো বেশি করে সবাই মিলে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা আশীর্বাদ করবো তুমি যাতে আরো অগ্রসর হোক।
ঠাকুর পুজো দিতে হবে না আজকে? যে ফুল পেয়ে মা ফুল নিয়ে এসেছেন,
পারলে দেবে গো,
হুম
তো আমি পারলে দেবো বলছে মা, ঠিক আছে তাহলে, ঠিক আছে তাহলে আমি সাড়ে বারোটা বা বারোটার আগে দেওয়ার চেষ্টা করছি।
কাজ শেষ থাকলে তো দিবে।
যাই,
হ্যাঁ,
টাটা বলছে সবাই, টাটা।
থাকিস। টাটা।